শিক্ষিকার হাইট মাত্র ৩ ফুট। হ্যাঁ, ক্লাসে এসে একটা বেঞ্চের ওপর দাঁড়িয়েই ছাত্রছাত্রীদের পড়ান ভারতবর্ষের এই দিদিমণি। এমনকি এই স্কুলের ছাত্রছাত্রীরাও এই দিদিমণির থেকে লম্বা। কিন্তু তাতে কি, বামন হয়েও চাঁদ ছুঁয়ে ফেলেছেন এই নারী শক্তি। এমনকি এই উচ্চতা নিয়েই বহু জায়গায় থেকে পেয়েছেন বিয়ের প্রস্তাব, যদিও রাজি হননি বিয়ের পিঁড়িতে বসতে। বরং মাদার তেরেসা এবং লতা মঙ্গেশকরের মতো তার গোটা জীবন এই সমাজসেবাতে নিযুক্ত করতে চান তিনি। বিহারের গয়া জেলার ধনগ্রামের মিডল স্কুলের শিক্ষিকা ৫২ বছর বয়সী রীতা রানী একসময় নিজেকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য প্রচুর ইন্টারভিউ দিয়েছেন এই মানুষটা। কিন্তু রীতা ম্যাডামের উচ্চতা দেখে বেশিরভাগ স্কুলই তাকে রিজেক্ট করত। আসলে মানুষ তার যোগ্যতা নয়, উচ্চতা দেখত। আর তাই মনের ভেতরে জেদ চেপে গেছিল রানী ম্যাডামের। ঠিক করেছিলেন এই উচ্চতা নিয়েই জীবনে কিছু করে দেখাবেন। আর আজ তাই শয়ে শয়ে ছেলেমেয়ের জীবনের অনুপ্রেরণার আর এক নাম তাদের রানী ম্যাডাম। কিন্তু একজন ৩ ফুট উচ্চতার মানুষ কিভাবে তার শিক্ষিকা হওয়ার স্বপ্ন পূরণ করলেন, আসুন তাহলে সেই গল্পটাই আজকে শুনে নিই এই নতুন ভিডিওতে। আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতোই সুস্থ সবলভাবে জন্মেছিলেন রানী ম্যাডাম। কিন্তু দুর্ভাগ্যবশত মাত্র ৬ বছর বয়সে এসে রানী ম্যাডামের উচ্চতা বৃদ্ধি সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং স্বাভাবিকভাবে চলাফেরা করতেও বেগ পেতে হয় তাকে। মেয়ের এই অবস্থা দেখে খটকা লাগে তার বাবা মায়ের। সঙ্গে সঙ্গে তারা মেয়েকে নিয়ে চিকিৎসকের কাছে দৌড়ান, কিন্তু চিকিৎসকেরা সমস্তটা পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দেন রানী ম্যাডামের উচ্চতা আর বাড়বে না। যদিও চিকিৎসকেরা কিছু চিকিৎসা জারি রাখেন, যার দরুন ফিজিওথেরাপিরও পরামর্শ দেন, কিন্তু কোনো কিছুতেই কোনো উন্নতি চোখে পড়ে না রানী ম্যাডামের পরিবারের। বরং মেয়ের উচ্চতা বৃদ্ধির জন্য কলকাতা, দিল্লির মতো দেশের অন্যতম বড় শহরগুলো থেকেও শুরু করে বিদেশে গিয়েও চিকিৎসা করেন তারা, কিন্তু কোনো কিছুতেই রানী ম্যাডামের উচ্চতা আর বৃদ্ধি পায়নি। একে কন্যা সন্তান, তার উপর ৩ ফুট হাইট। নিশ্চয় বুঝতে পারছেন এরপরের চিত্রটা পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয়, স্কুলের বন্ধু বান্ধব সবার কাছে এক কথায় হাসির খোরাক হয়ে উঠেছিলেন রানী ম্যাডাম। ওই ৬ বছর বয়স থেকেই তার শৈশব, কৈশোর, যৌবন সবটা এক লহমায় কালো অন্ধকারে পরিণত হয়েছিল। কিন্তু সেই অন্ধকার সম্পূর্ণভাবে গ্রাস করতে পারেনি রানী ম্যাডামকে। আর তাই অক্লান্ত পরিশ্রম, অধ্যবসায় এবং যোগ্যতা আজ তাকে একজন প্রাইভেট স্কুলের শিক্ষিকা থেকে একজন সরকারি স্কুলের শিক্ষিকা করে তুলেছে। রানী ম্যাডামের বাবা বালকৃষ্ণ প্রসাদ পুলিশে কর্মরত ছিলেন, তাই ছোটবেলা থেকেই বাবার মতো পুলিশ হতে চেয়েছিলেন তিনি। কিন্তু শারীরিক প্রতিবন্ধকতা সেই ইচ্ছের রাস্তায় জল ঢেলে দিয়েছিল। আর তাই শিক্ষকতাকেই জীবনের লক্ষ্য হিসাবে বেছে নিয়েছিলেন ভারতবর্ষের এই ৩ ফুটের শিক্ষিকা। রানী ম্যাডাম বলেন, দিনের পর দিন চোখের জল ফেলেছি আর ভেবেছি সৃষ্টিকর্তা কেন আমায় এভাবে তৈরি করলেন। কিন্তু আজ আমি যখন আমার ছাত্রদের অফিসার, ডাক্তার হতে দেখি, তখন মনে হয় আমার জন্ম সার্থক। আমি সংগ্রামকে অভ্যাসে পরিণত করেছি, যে কারণে আমি কখনো আমার কাজের জন্য কারো থেকে সাহায্য নিই না। আজ বিহারের ওই স্কুলে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ান রানী ম্যাডাম।
স্কুলের বাকি শিক্ষিকাদের মতোই শাড়ি পরে পরিপাটি হয়ে স্কুলে আসেন তিনি। ক্লাসে এসে বোর্ডের সামনে রাখা একটি বেঞ্চের ওপর দাঁড়িয়ে ছেলে মেয়েদের পড়ান এই মানুষটা। ছাত্রছাত্রীদের ভালোবাসার শ্রদ্ধার রানী ম্যাডাম তিনি। শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে নিজের লক্ষ্যে পৌঁছানোর অবশ্যই সম্ভব, যদি মনের জোর থাকে। আজকের এই ভিডিওটি দেখবার এবং শোনবার পর এখনও যদি আপনি ভাবেন আমার পক্ষে সম্ভব নয়, তাহলে ভুল করছেন। বাঁচুন, বাঁচার মতো করে বাঁচুন। লোকে কি বলল তা না ভেবে নিজের কথা ভাবুন। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।